হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ana's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তা প্যানে দিয়ে দিব আমি দুই কাপ পানি। আমি দুই কাপ পানি মেপে দিচ্ছি। দিয়ে দিব হাফ কাপ সুজি, স্বাদ মতো লবণ, অনবরত নাড়তে থাকবো। অবশ্যই চুলার অবশ্যই চুলার জালটি মিডিয়ামে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দেব চালের গুঁড়ি দুই টেবিল চামচ। আমি চালের আটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখন আমি দিয়ে দেব হাফ চামচ মানে হাফ কাপের মতো ময়দা। ভালো করে আবারও অনবরত নাড়তে থাকবো যেন কোনোভাবে দলা হয়ে না আসে। আর আমি দিয়ে দিব তিনটা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব ধনে পাতা। এখন আবারও ভালো করে আমি মিশিয়ে নিব। যেহেতু আমি সুজি ঝাল ঝাল চপ বানাবো, তাই আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার মিশানো হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব দুটো আলু আমি ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা আলু আমি এখন এখানে দিয়ে দিব। ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে শেপ দিয়ে দিব। দেখুন কত সুন্দর হয়েছে আমার শেপগুলো। আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। এখন আমি দিয়ে দিব চপগুলো। তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই হালকা হাতে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর আমি লালচে করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, ভেতরটা অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। দেখুন ফুলেছে।
দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু একটু কড়া করে ভেজে নিয়েছি। কড়া করে ভাজলে কিন্তু ভালোই লাগবে। এখন আমি তুলে নিচ্ছি। আর কে কে খেতে ভালোবাসো এই সুজির ঝাল বড়া কমেন্টে জানিয়ে দিও। দেখুন আমি তুলে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাবো ভেতরটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। দেখুন কত সুন্দর মচমচে হয়েছে। ওয়াও! আপনারা চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন সুজির ঝাল বড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের। ধন্যবাদ সবাইকে।